প্রধানমন্ত্রী কি কাদিয়ানিকে নবী মানে? নবী মানে না। আমাদের দেশের রাষ্ট্রপতি কি কাদিয়ানিকে নবী মানে? নবী মানে না। আমি আর আপনি কি কাদিয়ানিকে নবী মানি? কাদিয়ানিকে নবী মানে না। আমাদের দেশের মহামান্য রাষ্ট্রপতিও কাদিয়ানিকে নবী মানে না। বাংলাদেশের প্রধান কাদিয়ানিকে নবী মানে না। এদেশের পুলিশের আইজিপিও কাদিয়ানিকে নবী মানে না। আমি আর আপনিও কাদিয়ানিকে নবী মানি না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও কাদিয়ানিকে নবী মানে না। কিন্তু এবার আসেন আমরা জেনে নেই, যারা কাদিয়ানিকে নবী মানে না তাদেরকে কাদিয়ানি কি বলে। কাদিয়ানির লেখা যতগুলো গ্রন্থ আছে, যতগুলো কিতাব আছে, সকলগুলো কিতাবকে একত্রিত করে তেইশ খণ্ডে প্রকাশিত করেছে, যার নাম হলো রুহানি ফাজাইল। রুহানি ফাজাইলের পাঁচ নম্বর খণ্ডের পাঁচশত সাতচল্লিশ থেকে পাঁচশত আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে কাদিয়ানি লেখেন। কাদিয়ানি স্পষ্ট ভাষায় লেখেন, যারা কাদিয়ানিকে নবী মানে না, যারা কাদিয়ানির কিতাবের উপরে বিশ্বাস রাখে না, তারা হলো যুররিয়াতুল বাগায়। এর মানে তারা হলো জারজ সন্তান, তারা হলো বেশ্যার সন্তান। সম্মানিত বন্ধুগণ, এই গালি কি শুধু আমাদেরকে দিয়েছে? এই গালি শুধু আমাদেরকে দেয় নাই, এই গালি দিয়েছে প্রত্যেকটা মুসলমান ভাই বন্ধুদেরকে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যে কাদিয়ানি বলেন, কাদিয়ানিকে নবী না মানার কারণে, কাদিয়ানির কিতাব না মানার কারণে আমরা যার সন্তান, আমরা যার সন্তান নয়, কাদিয়ানি নিজেই হলো যার সন্তান। দুই নম্বর প্রশ্ন হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যদি আমি পড়ি, আমি বললেও মুসলমান, আপনি বললেও মুসলমান। এই কালি এই কালিমা তো কাদিয়ানিরাও পড়ে, তারা বললে মুসলমান না কেন? আপনি চলে যান ঢাকা বকশীবাজারে, ওইখানে কাদিয়ানিদের মসজিদ, ওইখানে বড় বড় অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি চলে যান নারায়ণগঞ্জের কাসারায়, ওইখানে কাদিয়ানিদের মসজিদ, ওইখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি চলে যান পঞ্চগড়ে, ওই মদিনগরে, ওইখানে দেয়ালে দেয়ালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রশ্ন হলো, আমি এই কালিমা পড়লে মুসলমান, কাদিয়ানিরা পড়লে মুসলমান হবে না কেন? সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ প্রশ্নের উত্তর হলো, আমি আর আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, তখন আমার আপনার উদ্দেশ্য থাকে আরবের নবী মুহাম্মদ, আমার আপনার উদ্দেশ্য থাকে মক্কার নবী মুহাম্মদ, আমার আপনার উদ্দেশ্য থাকে মা আমেনার পেটে ভূমিষ্ঠ হওয়া মুহাম্মদ, আমার আপনার উদ্দেশ্য থাকে ফাতেমাতুজ যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা মুহাম্মদ, আমার আপনার উদ্দেশ্য থাকে হযরত আলী শ্বশুর মুহাম্মদ। কিন্তু কোন কুলাঙ্গার কাদিয়ানি যখন এই কালিমা পড়ে, তখন তাদের উদ্দেশ্য আরবের নবী থাকে না, তাদের উদ্দেশ্য থাকে ভারতের মির্জা কুলাঙ্গার গোলাম আহমদ কাদিয়ানি। এই জন্য আমাদের বক্তব্য হলো, কাদিয়ানি টুপি পরলেও কাফের, কাদিয়ানি পাগড়ি পরলেও কাফের, কাদিয়ানি নামাজ পড়লেও কাফের। শুধু তাই নয়, শুধু তাই নয়, কাদিয়ানি কোন কুলাঙ্গার কাদিয়ানি যদি পবিত্র জমজমের পানি দ্বারা অজু করে বাইতুল্লাহ শরীফের ভিতরে গিয়ে মহান মালিককে সাজদা দিতে দিতে কপালের চামড়া ছিঁড়ে গিয়ে ভিতরের গোশত বের হয়ে হাড্ডিও যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তবুও কুলাঙ্গার কাদিয়ানি কাফের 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 জাহান্নামী। দুই নম্বর হলো কাদিয়ানির লেখা রুহানি ফাজাইল এর আঠারো নম্বর খণ্ডের দুইশত সাত নম্বর পৃষ্ঠা, দুইশত সাত নম্বর পৃষ্ঠার মধ্যে কাদিয়ানি লেখেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার ইস ওহি है इलाही में मेरा नाम मोहम्मद रखा गया और रसूल भी। জোরে বলেন নাউযুবিল্লাহ। সূরা ফাতার এই আয়াতের দ্বারা কাদিয়ানি বলে কাদিয়ানির নাম নাকি রাখছে মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্তের সূর্য উদিত হবে, পশ্চিম দিগন্তের সূর্য অস্ত যাবে, আমাদের নবীর খতমে নবুয়তের চাদর নিয়ে কেউ টানাটানি করবে, নবীর ইজ্জতের উপর আঘাত করবে, এই আগুন নবীর ইজ্জতের উপর আঘাত করলে আমাদের বুকে আগুন জ্বলে, এই আগুন আমরা আর বরদাস্ত করতে পারবো না। এই আগুন ছড়িয়ে পড়বে মাঠে ময়দানে, এই আগুন ছড়িয়ে পড়বে গোটা বাংলাদেশে। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষেপের কারণে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সঠিক বুঝার তৌফিক দান করুক, আমিন।